তো বন্ধুরা, আজকে আমরা ভিডিও করতে যাচ্ছি চ্যালেঞ্জের, আজকে ডিম খাবার চ্যালেঞ্জ। তো দেখে নিন তিনটে করে। তো চলো, এই ডিম তিনটে এক হাত দিয়ে এরম এরম করে ছাড়াতে হবে, ঠিক আছে? বুঝতে পারছো? মানে এক হাত দিয়ে ছাড়াতে হবে। তো এখানে দেখুন পম্পা মাসি বসে আছে। আর
আমরা এখন প্রিপারেশন নিচ্ছি, এখনও সব কিছু সেট আপটা আমাদের হয়নি, তো সেট আপ করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি, তোমরা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তবে না ভালো থাকার মতো আমাদের টাইমারটা পড়ে গেছে, দুঃখের বিষয়। তো আজকে আমরা আবার একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি।
এই not disturbing আস্তালা মুস্তা হাই,
এখানে ডিম আছে হচ্ছে দশটা। তো কে কটা ডিম এই যে খেতে পারে
খেতে পারে, খেতে পারবে তাও আমি একটা বলে দিই, এটা কিন্তু এক হাত দিয়ে ডিমটা ছাড়াতে হবে, দু
এটা আমি জিতবো, আমি।
ছাড়াতে হবে, করা যাবে না,
হাত ব্যবহার করা যাবে না। এক হাত দিয়ে ডিম ছাড়িয়ে কে কটা খেতে পারে একটা টাইমার সেট করে দেবো, সেই টাইমের মধ্যে ডিমটা খেতে হবে।
খেতে পারে। হুম
তো তোমরা দেখতে থাকো, আমরা টাইমারটা সেট করে আবার আসছি তোমাদের সঙ্গে।
আসছি। তো এই ইটিং চ্যালেঞ্জটার যে জিতবে সে পাবে এই যে পাঁচশো টাকার নোট। আর
দেখে নি একটু পাঁচশো টাকা দেখি তো, পাবো তো না, কোনোদিনও পাইনি আমি টাকা,
সব
আমি,
শুভই পাই।
সময় পায়
এটা আমি আজকে আমি জিতবো।
আহ হুম থাকুক এখানে। আর যে লাস্ট হবে তার জন্য আজকে একটা অন্য রকমের একটা পানিশমেন্টের ব্যবস্থা
অন্য রকমের পানিশমেন্ট,
কান ধরে
করেছি।
সেটা হচ্ছে
উঠবো,
কান ধরে দশ বার উঠবস করতে হবে।
কান ধরে দশ বার উঠবোস। হ্যাঁ, আর এই ডিমটা কিন্তু এক হাত দিয়ে ছাড়াতে হবে, দু হাত দিয়ে ছাড়ালে হবে না, ঠিক আছে?
ভালো লাগে এরকম। এটা কেমন?
আর কে কটা খেতে পারে তিন মিনিটের মধ্যে, তিন মিনিট সময় থাকবে, তিন মিনিটের মধ্যে কে কটা ছাড়িয়ে খেতে পারে।
খেতে হবে। কাশিস না বাবা ওরম করে, আমাদের সবার কাশি।
আমার ভালো লাগছে না।
সবার ঠান্ডা লেগেছে, কি করবো আর, এত ঠান্ডা লেগেছে।
জলের বোতলটা সামনে রাখো, কারণ জল তো খেতে হবে, ডিম যেহেতু জল না খেলে হবে না।
জলের বোতল দে। হ্যাঁ, একটু জল খেতেই হবে, তার জন্য বোতলটা সামনে রাখলাম।
তো স্টার্ট করো।
তো চলো,
ওকে, থ্রি
এক হাত কিন্তু, দু হাত কেউ ব্যবহার করতে পারবে না, ঠিক আছে?
হুম, ভিডিওটা এখন এই এখানে আমরা টাইমারটা অন করে দি।
থ্রি হারাম
আচ্ছা ঠিক আছে, বোতল শুয়ে থাক, টাইমারটা অন করে দিচ্ছি,
থ্রি টু ওয়ান
স্টার্ট।
আরে বাবা ছাড়া না। এই আমি দু হাত ইউজ করছি না,
হুম
দু হাত ব্যবহার করা যাবে না, আমি দু হাত বারবার ইউজ করছি, আমি হেরে যাবো তাহলে। আরে ব্যাঙের মাথা ছাড়া না, শরীর খারাপ এক তো দুখানা।
হুম হুম
ওরে ব্যাঙের মাথা, আরে ছাড়া না হারামজাদা কুকুর। তুই পড়ছিস কেন? কুকুর ছাড়া না, ছাড়া না।
হুম নিচু নিচু। হুম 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 হুম
হুম হুম হুম হুম হুম হুম হুম হুম
হুম হুম হুম
বাপরে, তো স্টপ,
পাঁচটা খেয়ে নিলাম আমি, ঠিক আছে? শুভ
এই স্টপ করছি তো, স্টপ হচ্ছে না। এ দাঁড়া, এটা আমরা খেয়েছি এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ড, আমাদের অ্যাকচুয়ালি তিন মিনিট লাগেও নি। আমি তিনটে খেয়েছি। পম্পা পম্পা পাঁচটা খেয়েছি। ও ভগবান, আমি আর খেতে পারলাম না, আমার গলায় কুসুম আটকে গিয়েছিল।
শুভ দুটো খেয়েছে
দুটো, তাও
এক টাইমের, ও মানে টাইম না ঠিক, আমরা খেয়ে নিয়েছি, টাইম ছিল তাহলেও
আমাদের অ্যাকচুয়ালি টাইমটা উল্টো দেওয়া হয়ে গেছে। টাইমটা অ্যাকচুয়ালি আমাদের এক মিনিট দেওয়া উচিত ছিল, এক মিনিট কি দেড় মিনিট, মানে এক মিনিট তিরিশ সেকেন্ড।
অনেকটা সময় দেওয়া হয়ে গেছে। তো শুভ দেখো দুটো খেয়েছি, আমি পাঁচটা,
হ্যাঁ, আমি তিনটে খেয়েছি।
মিনা তিনটে।
আজকে আর শুভর জেতা হলো না।
তাহলে পাঁচশো টাকাটা কি আমার? পাঁচশোটা আমার তো
পাঁচশো টাকাটা আজকে পম্পা জিতে গেছে।
হয়ে গেল। আমার কান ধরে উঠবসটা কে করবে? মিনা আর মিনার ছেলে, তাই তো? দুজনে দুজনে করবে। হ্যাঁ, ইয়েস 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 ইয়েস।
আমরা এখন কান্না করি, আমাদের কান ধরে বসে ওরে বাবারে, আমিও এত ফাস্ট কখনো খাইনি।
কি খাওয়া খেলাম রে বাবা। জল ফেলে দি। আর ডিমগুলো ছাড়াচ্ছিল ভালো, মানে মানে সঙ্গে সঙ্গে ছাড়িয়ে যাচ্ছে।
ছাড়িয়ে যাচ্ছিল। হ্যাঁ, অন্য ডিম হলে
অন্য খাবলা টাবলা সব উঠে
তা কি এবারে নাও, এবারে এগুলো সরিয়ে নিই।
ছাড়া খাবলা উঠে যেত। সব খোসাগুলো দেখো কত সুন্দর উঠেছে।
আমি এরকম করে নাড়িয়েছি আর পড়ে গেছে ডিমগুলো, এরকম করে নাড়ালাম আর পড়ে গেছে।
হুম,
কাশি হচ্ছে এত। তো যাই হোক, এবারে পানিশমেন্টের পালা।
খুব ঠান্ডা লেগেছে।
তো এটা সরিয়ে নিয়ে তারপর আবার আসছি তোমাদের কাছে, তোমরা দেখতে থাকো। মিনাদের পানিশমেন্টের ব্যবস্থা করা হয়েছে।
হচ্ছে পাম্পার,
পাঁচশো টাকাটা আমি পেয়ে গেলাম, পাঁচশো টাকাটা
আমার চোখের জল সব এইরকম বেরিয়ে যাচ্ছে।
আমার কাছে দিকে টাকা দুজনে। তো যাই হোক, এবারে ওদের দুজনের পানিশমেন্ট আর আমি পাঁচশো টাকা পেয়ে গেলাম।
এই যে
তো প্রথমে শুভ করবে, তারপর শুভর মা করবে। আমি এখন এখানে বসি, ঠিক আছে? আমি এখন গুনবো।
আমি একটু কান্না করব।
না শুভ প্রথমে
আচ্ছা, আমি কি কোনোদিনও এক হাজার টাকা তো ভালো, পাঁচশো টাকাও জিততে
ওকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
দুই, এ বাবা, দশ হয়ে গেল।
আমার হয়ে গেছে, আমার কিছু তো হয় না।
এখন আমার করতে হবে। ছি ছি ছি, কি লজ্জা, কি লজ্জা, তোমাদেরকে বলে বুঝাতে পারবো না,
আমার তো লজ্জা নেই, আমি তো এখন ছোট।
সরো সরো, ক্যামেরার সামনে দিয়ে সরো।
কি লজ্জা।
হুম,
এখানে বসতে হবে, জোরে জোরে করে, নাহলে পা ব্যথা করবে।
দুই, তিন। ডিম খেতে পারেনি, ডিম খেয়ে না খেতে পেরে এখন কার মতো উঠবস করছে দেখো।
তিন চার,
চার, আমার কি কষ্ট তোমাদেরকে কি বলবো। সবে চার হয়েছে, এখনো ছয় বাকি আছে।
এটা পাঁচ,
এই না সাত হয়েছে, না সাত হয়েছে না, হ্যাঁ সাত হয়েছে।
পাঁচ, এ পাঁচ হয়েছে, নাড়বো।
পাঁচ, ছয়, এবারে সাত,
ছয় সাত আট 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 নয়, এ না নয় দশ।
আট, দশ হয়ে গেছে।
এটা চিটিং।
থাক, একটা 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 মেয়ে হয়ে গেল।
এই আমি আমি তোর থেকে বেশি খাইছি।
তা যাই হোক, আমাদের আমাদের এই ইটিং চ্যালেঞ্জটা তোমাদের কেমন লাগলো?
ও ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে।
আপনার আমরা দেখতে পাচ্ছি আপনারা সাবস্ক্রাইব কিন্তু করছে না,
হুম, কমেন্ট করছো না। আমাদের কিন্তু ভিডিও করতে অনেক কষ্ট হয়, আপনারা একটুখানি সাপোর্ট করুন।
এরকম চললে কিন্তু হবে না।
হুম
আপনাদের একটুখানি সাপোর্ট আমাদেরকে অনেক দূর পৌঁছে দিতে পারবে।
আপনাদের জন্য আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।
তো প্লিজ হাত জোর করে বলছি, একটুখানি সাপোর্ট করুন, যাতে আমরাও
হুম
আমার যে ঠান্ডা লেগেছে।
তোমাদের জন্য পরবর্তীকালে আরও সুন্দর সুন্দর ভিডিও আনতে পারি।
হুম।
তো আমাদের ঠান্ডা লেগেছে, আরও এই ডিম খেয়েছি, গলায় কুসুম আটকে গিয়েছে। তো আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব, হ্যাঁ।
লাইক শেয়ার কমেন্ট করবে।
তো ততক্ষণের জন্য বাই, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে।
বাই
বাই।
বাই।